শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন সকালে নতুন ভিডিও। এখন কিন্তু সকাল না, এখন বাজে কটা জানো? সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি সে অনেক সকালে, তো মোটামুটি কাজ বাজ কমপ্লিট, রান্নাঘরেও চলে গেছি, কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না, কারণটা আমাদের এখানে সে সাতটার সময় কারেন্ট গেছে আর এখন সবেমাত্র কারেন্ট আসলো। তো কি করব বলো, ঘরও মোছা হয়নি, ঘরটাও আমাকে মুছতে হবে। কারেন্ট না থাকলে না আমার ঘর মুছতে একদমই ভালো লাগে না, তো সেই কারণে কারেন্ট ছিল না বলে ঘরটা আর কি মুছিনি। তো এখন হচ্ছে ঘরটা মুছবো আর রান্নাঘরে আজকে রান্না করব কিছু, চিকেন তো হবেই, তোমাদের দাদাভাই গেছে চিকেন আনতে, তো চিকেনের কী রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আর হচ্ছে আমি ঘরটা মুছে নিই ঝটপট করে, দিয়ে রান্নাঘরে যাব। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, আর ভাত কিন্তু হয়ে এসছে, নামাবো। এখানে কলমির শাক বার করে নিয়েছি, এই শাকটা বাছা হয়েছে আর এখনও এদিকে আছে, এগুলো বাছা হয়নি, বাছবো। এই দেখো বন্ধুরা, পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, আর এই দেখো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, রসুন কুচি, আদা কুচি আর একটু পেঁয়াজ কুচি। তো দেখে তো তোমরা বুঝতেই পারছো কি রান্না করব, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, ভাবলাম আর এক হয়ে গেল এক। আজকে ভেবেছিলাম করব হচ্ছে চিলি চিকেন, আর তোমাদের ভাই দাদা ভাই নিয়ে এসছে এই দেখো এই চিকেন। তো যাই হোক, আমার যেখানে বিঘার উঠেছে করব, এই দিয়েই আজকে করব। তো প্রথমে একটা দিয়ে দিলাম ডিম ভেঙে, গোলমরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে লেবুর রস। এবার আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তো যে পেস্টটা আমি নিয়ে এসেছিলাম সেদিনকার সেটাই আর কি দিয়ে দিচ্ছি, বাটাবুটির কোনো ঝামেলা করিনি আজকেও আমি। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে পকোড়াগুলো খেতে, কিছুটা খাওয়ার জন্যও রাখবো। আর দিয়ে দিলাম সয়া সস। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার।
আমাকে আগে থেকে বলেছিল যে চিলি চিকেন রান্না করবো, সেই মতো চিকেনের শর্ট পিস নিয়ে আসবে। তো আমি যেখান থেকে চিকেন কিনি সেখানে গেলাম, তো দেখছি সেখানে মুরগি নেই। তো মুরগিওয়ালা বলছে আজকে নাকি চিকেন মালিকরা ধর্মঘট ডেকেছে, মুরগি আসবে না। তো তার কাছে একটা মুরগি ছিল ছোটো ছোট্ট সাইজের, তো সেখান থেকে কেটে আমাকে শর্ট পিসগুলো বের করে দিল। তো সেখানে আমি যতটা মাংস নিই পুষছিল না, সেই জন্য আবার লেগ পিসগুলোকে আমাকে দিয়ে দিল। তো লেগ পিস আর হচ্ছে সস মাংস এরকম দুরকম ভাবে আমাকে আজকে দিয়েছে। তাই আমার কিছু করার নেই, এটা দিয়ে আজকে করতে হবে চিলি চিকেন।
এই দেখো, এই সয়া সসটার মধ্যে হচ্ছে মিশাবো টমেটো সস, আর দেবো হচ্ছে গ্রিন চিলি সস। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। এই দেখো, এবার দিয়ে দিলাম গ্রিন চিলি সস।
তিনটে সস আমি একসঙ্গে করে ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এক এক করে চিকেনগুলোও দিয়ে দিচ্ছি ভাজতে। আর সসটা রেডি করে রাখলে কিন্তু তখন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে আবার সস রেডি করতেও অনেকটা টাইম লাগে। তো চলো চিকেনগুলো এখন আমি লাল লাল করে ভেজে নিই। তো এই দেখো চিকেনগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট, তো ভাজা হয়ে গেছে। আর এবার হচ্ছে এখানে এই তেলের মধ্যে আর কি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু কিছুক্ষণ ধরে ভেজে নেব লাল লাল করে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি। আদা কুচি দিয়ে একবারে রসুন কুচি দিয়ে এগুলো কিছুক্ষণ ভাজবো। তো ভাজার পরে দিয়ে দিলাম বড় বড় করে কিউব করে রাখা পেঁয়াজ। তো এই পেঁয়াজটা আরও কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজার পরে এই দেখো দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিয়ে কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। আর আমি না ম্যারিনেশন করার সময় একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা কি তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, পরে আবার আমি দিয়েছিলাম। তো এই দেখো সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সস। তো সস দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, তো জলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে আরও আমি কিছুক্ষণ ফোটাবো। আর আজকে একটু গ্রেভি গ্রেভি রাখবো, কারণ ভাত দিয়ে খাওয়া হবে, তো সেই কারণে একটু গ্রেভি গ্রেভি রাখবো। তো এই দেখো ঘরে এসে দেখছি তোমাদের দাদাভাই দেখছে ভিডিও, সুমিত ভাইয়ের ভিডিও। আর ভাই খুব ভালো, আমাদের খুব সাপোর্ট করে। শুধু আমাকে বলে না, সবাইকেই খুব ভালো সাপোর্ট করে। চাইলে তোমরাও এই ভাইকে ভাইয়ের চ্যানেলে যেতে পারো আর ভিডিও দেখতে পারো। তোমাদেরকেও কিন্তু খুব সুন্দর করে তোমাদের ভিডিও দেখে সাপোর্ট করবে। তারপরে এখানে দেখা হচ্ছে রয় ব্লগ দিদিভাইয়ের ভিডিও। এই দিদিভাইও কিন্তু খুব সুন্দর সাপোর্ট করে আর খুব ভালো ভালো কমেন্ট করে। দিদিভাই খুবই ভালো। আমার ছেলের যখন অপারেশন হয় তার দুদিন পরে আমি দিদিভাইয়ের লাইভে গেছিলাম। তো দিদিভাই তখন লাইভে এসে আমার ছেলের জন্য কান্না পড়ে করে ফেলেছিল। তো দিদিভাইয়ের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমরা চাইলে দিদিভাইকেও বন্ধু করে নিতে পারো, যারা যারা এখনও পর্যন্ত করনি, দিদিভাই কিন্তু ফুল সাপোর্ট করবে। এখানে দেখো আমি শাক কেটে নিয়েছি, আর আজকে কিন্তু শাকটা তোমাদের সাথে শেয়ার করব না। আর এখানে চলে আসলাম বাসন মাজতে। তো বাসনগুলোও আমাকে এক এক করে মেজে নিতে হবে। ছেলেকে ভাবছিলাম যে স্কুলে পাঠাবো, পরে কিন্তু তোমাদের বলেছি স্কুলে পাঠাইনি, কারণ বাবুকে আজকে সত্যি স্কুলে পাঠাইনি। আর এখানে আছে লঙ্কা কুচানো, তো লঙ্কা কেটে রেখেছি, এবার লঙ্কাগুলো দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হয় চিলি চিকেনের এই ফ্লেভারটা। তো এই দেখো চিকেনটাও আমার হয়ে গেছে, এবার নামাবো। দেখো কেমন হয়েছে, ফোনে অতটাও ভালো আসছে না, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল।
তো বন্ধুরা রান্না টান্না তো কমপ্লিট, তোমাদের শুধু চিলি চিকেনটাই দেখিয়েছিলাম। আর রান্না করেছিলাম কলমি শাক, সেটা তোমাদের সাথে তাড়াহুড়োর মধ্যে শেয়ার করা হয়নি। আর তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগে দোকান চলে গেছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা বাজে, তো আমি স্নান টান করলাম, তারপরে সমস্ত কাজ বাজ করলাম, করে টোরে এখন হচ্ছে ছেলেকে পড়তে বসাবো। আর আজকে ছেলে স্কুলে যায়নি, আর সকালে টিউশনেও আজকে ছুটি ছিল। আর হচ্ছে এটাই হচ্ছে ব্যাপার, ছেলেকে এখন পড়তে বসাবো। তো ছেলে এখন পড়বে। আর এই দেখো সেই ব্লাউজ কিনেছিলাম কবে বলো তো, তো পরাতে এখনো হয়নি। দুটো ব্লাউজ, দুটো না তিন চারটে ব্লাউজ আছে। তো এই দেখো এগুলো এখন হুক আর ঘাট করব। তো এত মানে কি হুক ঘাটগুলো বাজে, টাকা নেওয়ার বেলায় নিবে, কিন্তু এই হুক ঘাটগুলো একদমই বাজে থাকে, দু একদিন পরতে না পরতেই খুলে যায়। তো সেই কারণে এগুলো এখন বসে বসে সেলাই করবো, ছেলেকে পড়তে দেবো। আর আমার ছেলের একটা শখ জেগেছে, সেও নাকি ইউটিউব চ্যানেল খুলবে, খুলে ভিডিও করবে, গেমের চ্যানেল চ্যানেল খুলবে, যে ভিডিও করবে।
ইউটিউব চ্যানেল না, গেমিং চ্যানেল, গেমিং।
তাহলে ওর এখন কি ভিডিও করার বয়স? তোমরাই বলো, এখন পড়াশোনা করার বয়স। ও বলছে কি যে না ও ভিডিও করবো। তো ও আজকে অনেকটাই খুশি,
ইউটিউবের বয়সে দেখবা এমন ভিডিও অনেক ভিড় হয়
বলছে এইটুকু বয়সে আমি এমন ভিডিও বানাবো, অনেক ভিউজ হবে, আমার অনেক নাম হবে। তো সেটাই বলছে। একটু তোকে দেখাবো, ওই দেখো, দেখেছো?
না।
তাহলে ও কি ভিডিও করবে তোমরাই ভাবো। আমি যদি একটু ক্যামেরায় দেখাতে যাই তাহলে কিন্তু ও না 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 করছে, তাহলে ও কি ভিডিও করবে আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, বাচ্চা মানুষ, ওর এখন ইচ্ছা হয়েছে বলছে, তো এটাই আর কি। আর আমি চাইও না ও এখন ভিডিও, আমার ভিডিওতেও আমি নিই না, এখন পড়াশোনা নিয়েই থাকুক, আর ওসব ফালতু ওর কথা শুনে লাভ নেই। তো চলো এখন আমি সেলাই করবো, ছেলেকে পড়তে দেবো, আর এখন হচ্ছে তোমাদের ভিডিওগুলোও আমি দেখবো। তো চলো এখন ছেলেকে পড়াই, পরে আবার আসবো। ছেলের জন্য আনা খাবার ছেলেকে না খাইয়ে আজকে আমি নিজেই খেয়ে নিলাম। তো কেন বন্ধুরা সেটাই বলছি। তো পাউরুটিটা আনা হয়েছিল, ছেলে স্কুলে টিফিন নিয়ে যাবে, তো পাউরুটিটা ছেলে স্কুলে যায়নি সেই কারণে আর খাইওনি। তো পাউরুটিটা আর ডিম ছিল একটা, ডিমটা হচ্ছে কালকে যেহেতু শনিবার নষ্ট হয়ে যাবে সেই কারণে এখন প্রচণ্ড পরিমাণে গরম, আমি তো ডিম ফ্রিজে রাখি না, তো সেই কারণে ভাবলাম যে খাবার জিনিস নষ্ট করে তো লাভ নাই। আর এখানে হচ্ছে পেঁয়াজও কুচি কুচি করে নিয়েছে, তো আমি ভাবলাম যে সন্ধ্যাবেলায় ডিম টোস্ট করে খাই। আর এই দেখো পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লবণ আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আর এখানে দেখো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে ডিম টোস্টটা করব। আর এই দেখো ডিমটা দিয়েও দিয়েছি, ডিমটা তো ভাজা হবে, তো ভাজা হোক। আর এই দেখো পাউরুটিগুলোও দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা করতে থাকি। আর বলি আমি চিলি চিকেনে কি দিতে ভুলে গেছিলাম, লবণ দিতে ভুলে গেছিলাম, এটাকে তোমরা কেউ খেয়াল করেছিলা? তো আমি এটা ডিম দিয়ে করলাম। আমার ছেলে পাউরুটি খায়, কিন্তু এই ডিম দিয়ে এরকম ডিম টোস্ট খায় না, তো সেই কারণে আমাকে একাই খেতে হবে। আর কবে যে ও সব রকমের খাবার খাওয়া শিখবে সেটা ভেবেই আমার দিন কাটে জানো বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা, তো চলে আসলাম, দেখতেই পেলে সন্ধ্যার টিফিন বানালাম। আর এখন হচ্ছে টিফিনটা খাবো। আর ছেলেকে বলছি খেতে, ও কিন্তু খাবে না।
আর ঘরে প্রচন্ড গরম, আজকে জানলাটাও আবার খোলা থাকে তোমাদের দাদাভাই আসা পর্যন্ত, যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু জানলা লাগানো হয়নি। আর আজকে কি হয়েছে জানো, আগে যখন আমাদের বাড়িটা একটু মানে ছোট ছিল, একতলা ছিল, তখন কিন্তু মাঝে মধ্যে প্রায়ই মানে উঠোন ছিল, এই এই ঘরটা যেখানে আছে এখানটায় হচ্ছে উঠোন ছিল, তো সাপ দেখা যেত। তো বেশ কয়েক বছর কয়েক বছর দেখা যায়নি। তারপরে আবার হঠাৎ এই বছরে সেদিনকার বাবা একটা মানে কল আছে যেখানে, কলের উপরে সাপ দেখতে পেলো, আজকে আবার মা দেখতে পেলো, দিয়ে ভয়ে আমি জানলাটা বন্ধ করে দিলাম। আর বড় সাপ তো না, ছোট ছোট এইটুকুটুকু বাচ্চা, তো সেই জন্য আবার জানলাটা বন্ধ করে দিলাম। আর যেহেতু বাড়িতে আমি বেশিরভাগ একাই থাকি, আর সব জিনিসকে পারা যায়, ওই জিনিসকে পারা যায় না, ওটাকে দেখে সবারই ভয় লাগে, তো সেই কারণে জানলাটা বন্ধ করে দিলাম। আর আজকে হচ্ছে রাতে ডিনার আছে রুটি সবজি আর মিষ্টি, তো যেটা থাকে প্রত্যেক দিনের মতন আজকে ওটাই রাতের ডিনার। আর ভিডিওটা বন্ধুরা বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো টাটা বাই সবাইকে, আমি এখন খেয়ে নিই।